এত মজার ভর্তা আমি প্রথম খাইলাম। আমার আম্মু এত মজার ভর্তা রান্না করতো না।
আলহামদুলিল্লাহ। চলুন দেখা যাক তাহলে এই মজার ভর্তাটা আমরা কিভাবে তৈরি করলাম হাতের স্পর্শ ছাড়া, একদম সব কিছু প্রযুক্তি নির্ভর বলা চলে। আমরা এখন এই মুহূর্তে আলু ছিলার মেশিন যেটা, এটা দিয়ে আলুগুলো প্রসেস করছি। দেখুন আমাদের সাথেই থাকেন, আমরা কিন্তু দেখাবো। ভর্তা তো আসলে খুব সহজে বানানো যায় জানি আমরা, কিন্তু আজকে এটা একটু ভিন্ন প্রসেসে আপনাদের দেখাতে চাচ্ছি। কিন্তু সবাই দেখে রাখবেন এবং শিখে রাখুন, কাজে লাগবে। আর স্পেশালি বেশি কাজে লাগবে যাদের বোর্ডিং আছে, madrasa আছে। এখানে দেখেন, হ্যাঁ, এত বাচ্চা, প্রায় এখানে 400-500 মানুষের ভর্তা তৈরি করছি কিন্তু আমি একা। দেখেন, এবং সেটাও প্রায় 30 মিনিটস আর 40 মিনিটসের ভিতরেই কিন্তু ভর্তাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দেখুন আমরা ভর্তা মেশিনে আলু ছিলে আমরা কিন্তু সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। তারপরে দেখুন আমি একটু নাড়িয়ে নিলাম, তারপরে চুলাতে একটু লাকড়ি দিয়ে নিলাম। দেখুন আমাদের শিক্ষার্থীরা আছে এখানে, একটু সিন দিয়ে দিলাম। তারপরে দেখুন আবার আরেকটা মেশিনে আমরা পেঁয়াজগুলো একটু প্রসেস করছি। দেখুন এই পেঁয়াজগুলো যদি আমি হাতে কাটতে যেতাম কি পরিমাণ সময়ের দরকার, অথচ এটা 10 সেকেন্ডের ভিতরে হয়ে গেছে। তারপরে এখানে ভাত রান্না হচ্ছে, ওইদিকে ডাল রান্না হচ্ছে। এটা সকালবেলার যেদিন আমাদের ভর্তা থাকে আর কি, সেই ভর্তার রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন আলু সিদ্ধটাই কিন্তু আমরা ওই একটা চালুনি বা চামিচ দিয়ে আমরা আবার মেশিনে নিয়ে যাচ্ছি। এই মেশিনে আলু দিয়ে দিলাম। তারপরে দেখুন আলুর সাথে কিন্তু একটা শুকনা মরিচ, একটু মজা হওয়ার জন্য কাঁচা মরিচও দেওয়া যেত, কিন্তু একটু মজার জন্য মূলত শুকনা মরিচগুলো খুব ভালোভাবে বেছে যাতে বিচিটা ভালোভাবে পুড়ে যায় আর ঝালের ঝাঁজটা বেশি না থাকে। দেখুন এখন প্রসেস হচ্ছে একেবারে নিমিষেই, মাত্র 40 সেকেন্ডস বা 50 সেকেন্ডসের ভিতরেই কিন্তু প্রসেস হয়ে গেল। তারপরে আমরা কোথায় যাচ্ছি থাকুন আমাদের সাথে, কিন্তু স্কিপ করবেন না, কিন্তু দেখতে হবে। এখনই শেষ না, কিন্তু মনে হচ্ছে ভর্তা হয়ে গেছে না, এখন একটা স্বাদ, এখন যদি আমরা এই ভর্তাটা খেয়ে নেই খাওয়া যাবে, কিন্তু তারপরে আরো কিছু প্রসেস করা হয়েছে। থাকুন আমাদের সাথে, দেখুন এইখান থেকে নিয়ে যাচ্ছি আমরা। দেখুন এখানে সরিষার তেল দিয়ে দিলাম, এটা 1 নম্বর সরিষার তেলটা কিন্তু দিবেন। তো এর আগেও কিন্তু কিছুটা মিক্সড হয়েছে যে তেল দিয়ে, এখন হালকা পেঁয়াজ তেল দিয়ে আমরা আবার এই আরেকটু প্রসেস করছি। দেখুন এখানে একটু হালকা বেশি পরিমাণ দিলে আবার ভাজিটা খুব সুন্দর হবে না কিন্তু, হ্যাঁ, যে কারণে আমরা অল্প অল্প করে ভাজতেছি। যে পরিমাণ ভর্তা সেখানে আমরা প্রায় 3-4 ভাগে ভাগ করে নিয়ে, এই যে দেখেন এখন একবারে পানিটা চুষে গেছে, নিচে দেখতেছেন লেগে গেছে। এই যে বাচ্চাদেরকে দেওয়া শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে বাচ্চারা বসে যাবে, এই খাওয়া শুরু হয়ে গেল, আমিও তাদের সাথেই আছি আলহামদুলিল্লাহ।
দেখুন বাচ্চারা কি মজা করে খাচ্ছে। এখানে ভর্তার সাথে একটু ডাল দেওয়া হয়ে গেল। ঠিক আছে, তো আমরা ডাল পেতে একটু লেট হয়েছে ওই দিক দিয়ে আসতে আসতে। ছোট সোনামণিরা, এটা কিন্তু আমাদের নুরানি বিভাগ, হ্যাঁ, নুরানি বিভাগের বাচ্চাদের নিয়েই মূলত আজকে ভিডিওতে আসা। ঠিক আছে, ইনশাআল্লাহ Eternal Freedom Institute Al ইসলামিয়ার পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। এটা ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা সদরে অবস্থিত প্রতিষ্ঠান। আমাদের ভার্চুয়াল প্রোফাইলগুলো হচ্ছে Md Ansarul Haque, এটা ফেসবুক, ইউটিউব এবং ফেসবুকে পাবেন এই নামে। এবং ইটারনাল ফ্রিডম এবং হচ্ছে আমাদের মাদ্রাসার পেজও রয়েছে, মাঝে মধ্যে আবার সাসপেন্ডও হয়ে যায়, হারিয়ে গেলে খুঁজে নেবেন Md Ansarul Haque নামে, অথবা একেবারে ভার্চুয়াল থেকে হারিয়ে গেলে খুঁজে নেবেন ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা সদর। এখানে এসে চাঁদনির মোড় হয়ে বধ্যভূমি, এখানে এসে ডান দিকে তাকালে madrasa ভবন দেখা যাবে, ছয়তলা ভবন, সেখানে ইনশাআল্লাহ। এই যে সবাই খেয়ে নিল, সবাই একটু হাত নাড়িয়ে দিল। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট নিয়ে। আজকে পর্যন্তই। আল্লাহ আমাদেরকে স্বস্থানের শত কর্মব্যস্ততার মধ্যে ভালো রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।